মাশাআল্লাহ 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 মোটামুটি হয়েছে মোটামুটি হয়েছে এটা পড়লে জুমার নামাজ চাইলে পড়তে পারবে যুবধারা ঠিক কি না বলো ঠিক আল্লাহ তাহসিন কবুল করো সকলে পড়া আমিন এটা নাও এটা গিয়ে আম্মুকে দিয়ে দাও ঠিক আছে আর তোমার চকলেট খাইতে মোদের মা থেকে নিয়ে নেই খাবা ঠিক আছে ইনশাআল্লাহ যাওয়া লোক কবুল করো পড়া আমিন বাচ্চা আছে নাকি আচ্ছা আচ্ছা আমি বলি এদিকে থামে থামে এই কথা বলবেন না তাকবির দাস সবাই লিল্লাহি তাকবির যেহেতু একজন বাচ্চা তোমাদের অপোজে দাঁড়িয়েছে স্টেজে ওকে আমরা সুযোগ দিব সে না পারলে তোমাদের মাঝে যে কোনো আমি সুযোগ দেবো ইনশাআল্লাহ বাচ্চা আসো তুমি তোমরা আপাতত বসো আপাতত বসো এই পাশ দিয়ে আসো এই পাশ দিয়ে এসে এখানে আসো ঘুরে আসো সাইড দেন সাইড দেন সাইড দেন সাইড দেন সাইড দেন রে বাবা হ্যালো ওকে মাশাআল্লাহ সালাম দাও সবাইকে একটা নমস্কার ওয়া আলাইকুম আসসালাম কীডা এত আস্তে কেন সালাম দাও বাঘের মতো জোরেসোরে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আচ্ছা নিয়ম বলি আমি বাচ্চাদেরকে বড়দেরকে সুযোগ দেই তিনবার বড়দেরকে সুযোগ দেই একটু এদিকে আসো একটু এদিকে আসো তিনবার আর যেহেতু সে বাচ্চাটাকে আমি সুযোগ দিব চারবার রাজি আছেন তো আল্লাহ চারবার পারলে তো পারলো না পারলে একজন যুবককে দাঁড় করাবো সে পারলে পুরস্কার দেওয়া হবে এক দুই আপনাদের একটা শর্ত আছে শর্ত হচ্ছে এইরকম যখনই বাচ্চা উত্তর দিয়ে দিবে সকলে আপনার জবান খুলে এক বাক্যে একনিষ্ঠভাবে বলবেন মার হাওয়া এটা কোনো একনিষ্ঠ হইল বলেন না এক বাক্যে মার হাওয়া জাস্ট প্র্যাকটিস করলাম বাবু তোমার কোনো ভয় নাই তোমার বাড়ি কি ঠাকুরগাঁও আর ঠাকুর মানুষ তো মিয়া আমরা তো কাপুরুষের সন্তান নই বীরপুরুষের সন্তান আমরা আমাদের কথা হবে একদম সিংহের মতো গর্জন দিয়ে ঠিক কিনা বল বাবু তোমাকে ভয় পেলে চলবে না সেকিন্তু কিন্তু বলছে ইয়াস তার মানে তার ভেতরে জোশ আছে হ্যাঁ তো আপনার সবাই অ্যাপ্রিসিয়েট করবেন সাপোর্ট দেবেন ও আটকে গেলে কেউ হাসবেন না বলো তো আজকের আলোচনা মূল বিষয়বস্তু কি ছিল বাবু সবর মার হা একটু কাছে নাও এটা একটু কাছে নাও হ্যাঁ কাছে নাও এবার তুমি বলো যে যেই নবীকে আল্লাহ বারো থেকে আঠারো বছর রোগ দিয়ে পরীক্ষা করেছেন তার নাম কি ছিল না না থামে পারবে আর একটু ভাবো পারবে পারবে চারবার সুযোগ আছে তার পারবে ইনশাআল্লাহ বলো বলো আপনার বলেন আপনি বলবেন ও পারবে বলো সবাই আপনাদের বলতে হবে না ও পারবে ও ট্রাই করলে পারবে ও একটু ভয় পাচ্ছে নার্ভাস হে নার্ভাস বিকজ অনেক মানুষ সামনে আছে ক্যামেরা সামনে সাররা বসে আছে একটু ভয় পাচ্ছে সবাই একটা বলেন মার হাবা আচ্ছা উনি যখন দোয়া করলেন ধৈর্যের সাথে বিনিময়ে তিনি কি পেলেন হ্যাঁ মার হাবা বলেন ভাই ও যা বলবে ঠেলে ঠুলে তাতেই পাস ও এই বাচ্চা ও কি বোঝে এত কথা ও বলেছে রোগ মুক্তি মানে সে ম্যাসেজটা বুঝতে পেরেছে সুমান পড়ার সবাই আচ্ছা এক নাম্বার প্রিয় ভাই আমার বাচ্চা বাবু তুমি বলো যে যেই নবী যাকে মাছ গিলে খেয়েছিল সে নবীর নাম ছিল কি উনি যেই বিপদের দোয়া পাঠ করেছেন দোয়াটা কি বলতে পারবা

অপবাদ যখন আসলো উনি ধৈর্যশীল ছিলেন ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন বল দেখি পারবে পারবে ধৈর্যের বিনিময়ে তিনি কি পেয়েছেন আচ্ছা থামেন লেট হিম থিঙ্ক একটু থামেন থামেন না পারলে আমি বলবো কারণ সে একবারও বাদে আমি তাকে বলে দেবো সমস্যা নাই মাসা আল্লাহ মাসা আল্লাহ রিয়েলি রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড আল্লাহকে কবল করে পনা আমি আচ্ছা নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল এত আস্তে কোনো মার হবা খাদিজা রাদি আল্লাহ তালা আন্না মার্শাল এবার তুমি বলো যে খাদিজা নবীজিকে তার স্বামী হিসেবে পেয়েছেন কোন গুণের জন্য কোন জিনিসের বিনিময়ে একটা কথা আটকায় না মাসাল কবল করে পড়ামেন আচ্ছা এবার বলো তো ফাতেমা রদি আল্লাহ তালা আনহার ঘর যখন অভাব হয় তখন তিনি নবীর কাছে গেলেন বলেন নবী আপনি আমাকে খাবার দেন নবী বললেন তোমাকে আমি খাবারও দিব দোয়াও দিব দুইটার মধ্যে তুমি কোনটা নিবা উনি কি বললেন আচ্ছা বাসায় ফিরে আসলেন তারপর দোয়া নিয়ে এবার যখন আলী রদি আল্লাহ তালা আনহু আসলেন নবীজি কি বললেন দোয়ার সঙ্গে আরো কয়েকটা বকরির কথা বললেন বলো দেখি এবার আলী কি বললেন আমি কোনটা নিব মাসাল বল মার হাবা দোয়া এবার শেষ প্রশ্ন এটা পারলেই সে পা এমনিতেই সে পাস তাকে আটকাবার ক্ষমতা এখন আমাদের কারণ আয় যুবক ভাড়া ঠিক কিনা বাবা আমি দিব চারবার সুযোগ সে একবার সুযোগও নেয় নাই সব বলে দিয়েছে মাসা এবার বলো বাসায় আসার পরে ওনারা দোয়া পাঠ করলেন ধৈর্যের সাথে এই দোয়া পাঠ এবং ধৈর্যের বিনিময়ে তাদের পরিবারে আল্লাহ কি দিলেন হ্যাঁ চুপ করে থাকেন এই তো তো কথা হয়ে গেছে বলেন সবাই ফলাফল একটা আল্লাহ সমস্ত অভাবকে গায়েবি খাজানার থেকে দূর করে দিয়েছে সুমান আল্লাহ তোমার নাম কি বল তাসিন তাসিন মানে হচ্ছে সুন্দর মারহাবা বলো বলেন সবাই অনেক সুন্দর আসলেই আল্লাহ আল্লাহকে কবুল করুক ইসলামের জন্য প্রণামে এবং আসলে এর নামের সঙ্গে একটা জিনিসের মিল আছে এর নামের অর্থ হচ্ছে সুন্দর করে দেওয়া সুন্দর বানানো দেখেন ও নিজেও সুন্দর ওর কথাও সুন্দর ভাষাও সুন্দর আমার মনে হচ্ছে এটা আমার বিশ্বাস ও আগামীতে দেশের চোখ দেশের জাতিকে দেশের যুবকদেরকে তাদের চোখে আঙ্গুল দিয়ে উজ্জ্বল করে দিবে ঠিক কিনা বলেন আল্লাহকে সেই যোগ্যতা দান করু সকলে পড়া আমিন আমি ওয়াদা করেছি টাকা এবং টুপি টুপিটা ওর মাথায় ছোট হবে এটা আমি জানি তবে একটা কথা হচ্ছে ওর বয়স তো এখানেই শেষ না ও তো একদিন বড় হবে আল্লাহ বাঁচালে হবে না হবে না হবে না মাসাল্লাহ পাঞ্জাবিও পরে আছে আগামী তো হুজুরও হতে পারে ইনশাআল্লাহ নাকি তো যখন আলেম হবে হুজুর হবে আসিফ হুজুরের এই টুপিটা পরে সে একদিন ওয়াজও করবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ সেই তৌফিক তাকে দান করুন সকলে পড়া আমি আসো মাসাল্লাহ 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 মোটামুটি হয়েছে মোটামুটি হয়েছে এটা পরে সে জুমার নামাজ চাইলে পড়তে পারবে যুব ভাইরা ঠিক কিনা বলো আল্লাহ তাহসিনকে কবুল করো সকলে পড়া আমি আল্লাহ তার মতো ব্রিলিয়ান যুবক ব্রিলিয়ান বাচ্চা প্রত্যেকটা ঘরে ঘরে দান করে পড়া আমি আসো যাও ওই পাশে বসে পড়ো বসে পড়ো এই টাকা দেওয়া লাগবে তো টাকা দেওয়া লাগবে তো টাকা যে রাখছি কোথায় আল্লাহ জানে টাকা মনে আমার পায়ে জানা পকেটে আসলে ভাই কি যে বিপদ হ্যাঁ তোমাদেরকে দিব তোমরা আমার দাও তোমাকে দিয়ে দিচ্ছি মাসলে দাও না টাকা পয়সা বেশি নাই ভাই যা আছে দেওয়ার টাকাটা কোথায় রাখলাম পকেটে না মানে দেয় আচ্ছা ঠিক আছে ওয়েট একটু ওয়েট আচ্ছা মাশাআল্লাহ বিকাশ বিকাশ সবাই একটা বলেন মার হাওয়া আমার পক্ষ থেকে তার জন্য বেশি উপহার দেওয়া হবে না কারণ টুপি দিয়েছি অলরেডি খুচরা যা আছে ওকে দিয়ে দিচ্ছি সমস্যা নাই এক এটার আর পড়লো কেন আচ্ছা একশো দুইশো বাচ্চা মানুষ বেশি টাকা দেওয়া যাবে না আড়াইশো দুইশো সত্তর দুইশো আশি নব্বই আর দশ টাকা কি আছে নাকি আল্লাহ আল্লাহ সম্মান রক্ষা করো আমাকে হ্যাঁ দশ টাকা পাওয়া গেছে মাসে আল্লাহ মোট টাকা আমি আজকে হারিয়ে দিলাম সকলে মার হাওয়া বলবেন না যুবক ভাইরা এটা নাও এটা গিয়ে আম্মুকে দিয়ে দিও ঠিক আছে আর তোমার চকলেট খাইতে হয় মা থেকে নিয়ে নেই খাবার ঠিক আছে ইনশাআল্লাহ যাও কবুল কবল করো প্রণামে যাও এই পাশে চলে আসো এই পাশে চলে আসো